নমস্কার বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো আশা করি। SB Juthika blog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি দেখো কিছু পরোটা তৈরি করেছি, কি দিয়ে বানিয়েছি পরোটাটা তোমরা রেসিপিটা দেখো আর আমার চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো বন্ধুরা। দেখো প্রথমে আমি ময়দা নিয়ে নিয়েছি, ময়দাটাতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। চিনি দিলাম স্বাদ মতো, আর একটু সাদা তেল দিয়ে দিব। একটু সাদা তেল দিয়ে দিলাম। এবারে ভালো করে ময়ামটাকে দিয়ে মাখিয়ে নিতে হবে ময়ামটা। তারপরে জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে মাখাতে থাকবো। ময়দা যেমন মাখে সেই রকমভাবে মেখে একটা ডো তৈরি করে নিতে হবে, সেইভাবে মাখিয়ে নিচ্ছি। তা তোমরা বন্ধুরা কেমনভাবে সব তৈরি করো পরোটা আমাকে একটু জানিও। দেখো আমি আলু দিয়ে পরোটা তৈরি করব, আলুর পরোটা। দেখো এটা আমার মাখানো ময়ামটা তৈরি করা হয়ে গেল, ময়াম দিয়ে ময়দাটা মাখানো হয়ে গেল। এবার আমি জল দিয়ে আস্তে আস্তে দেখো একটু দলা পেকে যাচ্ছে, এইভাবে ময়দাটাকে ময়াম দিতে হবে। এবার ভালো করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। আমি অল্প অল্প করে জল দিয়ে মাখাতে থাকবো, ময়দাটাকে মাখিয়ে নেব। খুব নরমও হবে না, আবার খুব শক্তও হবে না। ময়দাটা সুন্দর যেভাবে মাখায় সেইভাবে মাখিয়ে নিতে হবে। দেখো ময়দাটা আমার দেখো মাখানো প্রায় হয়ে গেল। এই যে দেখে বুঝতে পারছো ডোটা একটু নরমও হয়েছে, আবার খুব সুন্দর হয়েছে। এবার একটু এর মধ্যে আমি সাদা তেল ছড়িয়ে দিয়ে ঢেকে ঢাকা দিয়ে রেখে দেব। সাদা তেলটা গায়ে দিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো, ময়দাটা যাতে সেট হয় তৈরিভাবে। এবার দেখো কিছু আলু আমি সিদ্ধ করে নিয়েছি। আলুগুলোকে মাঝখান দিয়ে পিস পিস করে কেটে নিয়ে সিদ্ধ করে নিয়েছি, খোসাও ছাড়িয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে আমি গ্লাস দিয়ে দেখো ভেঙে দিচ্ছি। গ্লাস দিয়ে ভাঙে, হাত দিয়েও হবে, কিন্তু আমি গ্লাসের পেছন দিয়ে ভেঙে নিলে আলুটা ভাঙাটা খুব সুন্দর হয়, সেই জন্য আমি গ্লাস দিয়ে ভেঙে নিচ্ছি।
এইভাবে প্রত্যেকটা আলুকে ভেঙে নিয়ে সুন্দরভাবে তারপরে হাত দিয়ে মেখে নিতে হবে। আমার আলুটা মাখা প্রায় হয়ে গেল, দেখো মেখে নিলাম আলুটা এইভাবে। যে সুন্দরভাবে আলুটা মাখা হয়ে গেছে। এর মধ্যে আমি মশলা কিছু ভেজে অ্যাড করব, সেই জন্য আমি মশলাটা ভেজে নিই। এবার কী কী ভাজবো দেখো, মৌরি আর জিরে এই দুটো মশলা ভেজে দেব। লঙ্কাও ভেজে দেওয়া হয়, লঙ্কাটা ভেজে দিইনি আমি, গুঁড়ো লঙ্কা দিয়েছি আর কাঁচা লঙ্কা দিয়েছি। তা দেখো বন্ধুরা, আমি মৌরি দিচ্ছি, মৌরিটা ভেজে নেব পরিমাণ মতন। মৌরিটা ভেজে নিচ্ছি। মৌরিটা ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, যাতে খুব সুন্দরভাবে গুঁড়ো করা যায়, সেইভাবেই ভেজে নিতে হবে। আমার মৌরিটা ভাজা হয়ে গেছে, আমি আবার ঢেলে নিলাম। এবার এর মধ্যেই আমি জিরেটা ভেজে নেব। গোটা সাদা জিরে ভেজে নেব, এটাও পরিমাণ মতন দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। তো একটু বেশি বেশি ভেজে রাখছি আর কি, তো এতটা তো লাগবে না আমার, একটু কম লাগবে। তা আমি যাই হোক একটু বেশি করেই ভেজে নিলাম। জিরেটাও আমার ভাজা হয়ে গেল, আমি আবার ঢেলে নেব। এটাও হয়ে গেল, আমি ঢেলে নিলাম। জিরেটাও ভাজা হয়ে গেল। এগুলো একটু ঠান্ডা হয়ে গেলে তখন আমি এটা গুঁড়ো করে নেব। এবার এইটার মধ্যে দেখো আমি কি কি মশলা অ্যাড করছি আলুতে, তোমরা দেখতে থাকো বন্ধুরা। যেহেতু একাদশীতে করব বলে সেই জন্য সৈন্ধব লবণ দিলাম। একাদশীতে অনেকেই ময়দা খায়, আবার অনেকেই ময়দা ছাড়া কাওয়ান, ডালিয়া সরি ভুল বলছি, কাওয়ান, ফলমূল, দুধ এইসব খেয়ে থাকে। তা অনেকেই ময়দা খায়, সেই কারণে আমি ময়দা, আমাদের বাড়িতে আমার সুগার আছে বলে ময়দা দিয়েই আলুর পরোটাটা করে দিচ্ছি। তাই যে 1 চামচ মৌরি গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো আর 1 চামচ কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়োও দিয়েছি 1 চামচ থেকে একটু সামান্য। আর এই যে ধনে পাতা কুচি এটাও দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে মশলাটাকে, আলুটাকে মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিতে হবে। স্বাদ মতো একটু চিনিও দিয়ে দিলাম।
ময়দাতেও একটু চিনি দেওয়া আছে অল্প, আর এটাতেও অল্প একটু চিনি দিলাম। দিয়ে এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি পরোটার সঙ্গে এই ময়দার সঙ্গে আলুটা মাখাবো না, আলুটা আমি ভেতরে পুর ভরে দেব। পুর ভরে পরোটা খেলে বেশি টেস্ট হয়, খুব সুন্দর লাগে খেতে, টেস্টটাই আলাদা। আর অনেকেই দেখেছি এই ময়দার সঙ্গে আলু দিয়ে একসঙ্গে মেখে নেয়, কিন্তু সেটার টেস্ট অতটা ভালো না। আমি ওটাও করে দেখেছি, অতটা খেতে ভালো হয় না, এটাই বেশি খেতে ভালো হয়। পুর ভরে যে ময়দাটা ভাজা হয় সেটাই বেশি ভালো লাগে। দেখো ঢাকনাটা তুলে নিলাম, ময়দার ডোটা দেখো সেট হয়ে গেছে। এবার আমি এটা একটু ইয়ে করে নেব, লই কেটে নেব। লইগুলোকে সব কেটে নেব একটা একটা করে। একটু বড় বড় সাইজের লইটা করব যাতে পুরটা বেশি করে ভরা যায়, সেইভাবে আমি লইটা কেটে নিচ্ছি। যে বন্ধুরা দেখো প্রত্যেকটা লই এইভাবে আমি কেটে নিচ্ছি, সব লইগুলোই আমি এইভাবে কেটে নেব। দেখো সব কটা লই আমার কাটা হয়ে গেছে, দেখে বুঝতেই পারছো। একটু বড় বড় সাইজের লইটা কেটে নিয়েছি। ময়দা যেমন রুটি করে তার থেকে সামান্য একটু বেশি ময়দা নিয়েছি এক একটা লইয়ে, তখন যাতে আমার পুরটা ভালো ভরা হয়। আমি গ্যাসটা জ্বালিয়ে দিলাম, তাওয়াটা বসিয়ে দেবো, ফ্রাই প্যানটা। এবার ময়দাটা দেখো বেলে নেব। আমি দুখানা অন্যরকম পদ্ধতিতে পরোটাটা তৈরি করব। দেখো বন্ধুরা একটু আলাদা পদ্ধতিতে। যে ময়দাটা দেখে বুঝতে পারছো কত সুন্দর মাখা হয়েছে। ভালো করে ময়দাটা আমি শুকনো গুঁড়ো ময়দা দিয়েই আমি বেলে নিচ্ছি। এটা তেল দিয়েও বেলা যাবে, ময়দা দিয়েও বেলা যায়। আমি ময়দা দিয়েই বেলে নিচ্ছি। এভাবে দেখো আমার বেলা হয়ে গেছে। বেলে নিলাম পুরোটা। এবার এর মাঝখান দিয়ে পুরটা ভরে দেব। মাঝখান দিয়ে কীভাবে দিচ্ছি দেখো বন্ধুরা।
এইভাবে মাঝখান দিয়ে পুরটা ভরে নিয়ে এই যে আমার দেওয়া হয়ে গেল পুরটা। এবার আমি মাঝ বরাবর চারিধারে একটু জল লাগিয়ে দিচ্ছি, ভেতরে ধারটারগুলোয় আমি এটাকে ভাঁজ করে দিয়ে করব, সেই জন্য আমি জলটা লাগিয়ে দিলাম। এই দেখো বুঝতে পারছো, হ্যাঁ এটা সমান সমান হলো না, সেই জন্য একটু উল্টিয়ে দিলাম। এটা সমান সমান হয়ে গেলে আর উল্টানোর দরকার ছিল না, এটা পুরো ভাঁজ দিয়ে দিলাম। যাই হোক এইভাবেই করে নিচ্ছি। এই পরোটাটাও খেতে দুর্দান্ত লাগে, ভেতরে পুরটা যেহেতু পুরোটা অনেকটা পুর ভরা, সেই জন্য খেতে বেশি ভালো লাগে। এইভাবে দেখো এটা একটা পরোটা এক সাইজের করে নিচ্ছি। দেখে মনে হচ্ছে না পুলির মতো লাগছে দেখতে। এই যে এইটা এবার আমি তাওয়াতে দিয়ে দেবো। তাওয়া গরম হয়ে গেছে, তাওয়াতে দিয়ে দিলাম। এরকম করে আমি আর একখানা ভাজবো, দুখানাই ভেজেছি এরকম করে, আর সব বাদবাকি গোল গোল করেই সব ভেজে নেব। উল্টিয়ে দিলাম। আবার আর একটা ভেজে নিচ্ছি, বেলে নিচ্ছি। ওইটাকে আমি তেল দিয়ে, তেল ঘুরিয়ে দিয়ে এবার আমি সেঁকে নেব ভালো করে। বুঝতে পারছো বন্ধুরা, পরোটাটা দেখে বুঝতে পারছো, একটু ক্যামেরাটা দূর থেকেই করা হচ্ছে বলে হয়তো বুঝতে পারছো না ভালো মতো, কিন্তু আমি খুব কাছে নিয়ে গিয়ে ক্যামেরাটা করতে পারছিলাম না, ওই জন্য দূর থেকেই করেছি। এই দেখো আমার ভাজা হয়ে গেল এটা। এই দেখো কত সুন্দর হয়েছে, দেখো বন্ধুরা কি নরম হয়েছে, কি সফট হয়েছে, খেতেও খুব সুন্দর হবে, দুর্দান্ত লাগবে খেতে। যে এইভাবে আমি আর একটা পুর ভরে নেব, এইভাবেই করে নিয়ে তারপরে আমি ভাজতে দিয়ে দেবো। দেখো জল মাখিয়ে নিচ্ছি চারিধারটায়, পুরটা সমান করে অর্ধেকটা ছড়িয়ে দিলেও হয়, ওটাও ভালো লাগতো খেতে। তা আমি মাছ বরাবর দিয়ে দিয়েছি।
ওটাও দিয়ে দিলাম। এবার আমি বাদবাকি ময়দাগুলো আমি ভেতরে পুর ভরে নিয়ে তারপরে আমি বেলে একটা একটা করে রুটি যেমন গোল গোল করে বেলে ভাজে সেইভাবেই আমি গোল গোল করে বেলে ভেজে নেব। আমি দেখো পুর ভরে নিচ্ছি কীভাবে, এইভাবেই পুর ভরে নিতে হবে। এর মধ্যে পুরটাকে ভরে নেব। এই যে পুরটা ভরে দিচ্ছি, এইভাবে পুরটা ভরে আমি গোল গোল করে ভালো করে মুখটা মারতে হবে, নাহলে ফেটে যাবে। হ্যাঁ, যাতে মুখটা খুব সুন্দরভাবে মাখা যায় সেইভাবে মুখটাকে করে নিতে হবে। যে একটা সাইড হয়ে গেছে, উল্টিয়ে দিলাম ওটা। এবার এইভাবে এটাকে আমি পুরটাকে মুখটাকে ভালো করে মেরে নেব, নিয়ে তারপরে বেলে আবার ভাজবো। তা তোমরা বন্ধুরা কে কীভাবে Aalur porotha তৈরি করো আমাকে তোমাদের রেসিপিগুলো আমাকে দিও, জানিও, আমি একটু তাহলে আমার ভালো লাগবে বা আমিও সেইভাবে করতে পারবো। তা বন্ধুরা দেখো এইভাবেই আমি বানাচ্ছি। আমার এই পদ্ধতিটা কেমন লাগলো তোমাদের, তোমরা অবশ্যই জানাও, কমেন্টে লিখো অবশ্যই। আমি এইভাবেই তৈরি করলাম, দুখানা একটু অন্যরকম পদ্ধতিতে করলাম। কি সুন্দর ফুলেছে দেখেছো তো। যাই হোক, ওটা হয়ে গেল, তুলে নিলাম। আবার আর একটা গোল করে দিয়ে বসিয়ে দিলাম। এইভাবে আমি সব পুরগুলো ভরে নিচ্ছি। এই যে পুর ভরা এগুলো হয়ে গেছে, আবার আর একটা বেলে নেব। এইভাবেই করতে করতে সব কটাকেই করে নেব। খুব সুন্দরভাবে ফুলবে, গোল গোল হয়ে দারুণ লাগে দেখতে। ফুলে উঠলে, যখন ফুলে উঠবে তখন দেখতে খুব সুন্দর লাগবে। তেলটা ঘুরিয়ে দিচ্ছি, এই যে হয়ে গেছে ওই পিঠটা, এবার উল্টিয়ে দেব। যে আমার ওটা হয়ে গেছে, তুলে নিলাম। দিয়ে আর একটাও দিয়ে দিয়েছি, এইটা দেখেও বুঝতে পারছো। এই যে এইভাবে আমি বাদবাকি আলুর পরোটাগুলো সব এইভাবেই গোল গোল করে ভেজে নিয়েছি। ভিতরে পুর ভরে, এটার বেশি টেস্ট খেতে, আর একসঙ্গে ময়দার সঙ্গে আলু দিয়ে একসঙ্গে মেখে তার টেস্টটা অতটা ভালো লাগে না। তা যাই হোক, আমি এইভাবেই মেখে নিলাম। কেমন লাগছে বন্ধুরা তোমরা জানিও আমাকে।
এই যে এইভাবেই সব করে নিচ্ছি, দেখে বুঝতে পারছো। দেখো বন্ধুরা কিভাবে ফুলে উঠেছে, দেখে বুঝতে পারছো তো কত সুন্দর হয়েছে রুটিটা, পরোটাটা কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, আর টপকা লুচির মতন করে ফুলে উঠেছে একবারে, দারুণ লাগছে দেখতে। চাপ দিয়ে চাপ দিয়ে ওই পিঠটাও পুরোটা সেঁকে নিলাম, পুরোটাই হয়ে গেছে। এবার আমি তুলে নেব এটা। ওটাও হয়ে গেছে, ওটাও তুলে নিলাম। দিয়ে আবার আর একটা দিয়ে দিয়েছি, এটাও আমার হয়ে যাবে এখনই। যে ফুলছে, ফুলে উঠেছে। এই দেখো, দেখেছো বন্ধুরা, এটাও তাই, আরেকটাও খুব সুন্দরভাবে ফুলে উঠেছে। এই আলুর পরোটাটা খেতে দুর্দান্ত লাগে। আমি এর মধ্যে আলু ধনেপাতা দিয়েই করলাম, আর অন্য কিছু দিইনি, আর মশলাপাতি দিলাম অল্প অল্প। এইভাবেই আমি করলাম। আমার ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। আমার ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। নতুন বন্ধু যারা আছো তারা আমার চ্যানেলটাতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। হ্যাঁ, আর যারা আমার সাথে আছো, পাশে আছো, তারা সবসময় আমার সাথে থেকো, পাশে থেকো। তোমরা ভালো থেকো বন্ধুরা। আমার এই ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you, নমস্কার।